দীর্ঘদিনের শারীরিক ও মানসিক দুর্বলতা, ক্ষুধা নেই, বুক ধড়ফড় করে, রক্তশূন্যতায় ভুগছেন, সমাধান হতে পারে একটি বিশেষ ইউনানি ফর্মুলা যার নাম আপেলিন। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই সিরাপ আপনার দেহের প্রধান অঙ্গগুলোর শক্তি বাড়াতে সহায়তা করতে পারে। এই আপেলিন সিরাপ একটি ইউনানি ফর্মুলেশন যা আপেলের নির্যাস সহ বেশ কয়েকটি মূল্যবান ভেষজ উপাদান দিয়ে তৈরি। এটি মূলত দেহের প্রধান অঙ্গ হৃৎপিণ্ড, লিভার এবং হজমতন্ত্র এর শক্তি বাড়াতে সাহায্য করে। পাশাপাশি এটি ক্ষুধাবর্ধক হিসাবেও কাজ করে এবং রক্ত স্বল্পতা নিরাময়ে ভূমিকা রাখে। আপেলিন সিরাপ শুধু একটি শক্তিবর্ধক নয়, এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট, প্রিবায়োটিক এবং পুষ্টিবর্ধক উপাদান সমৃদ্ধ একটি ওষুধ। চলুন এক নজরে দেখে নিই এর প্রতিটি উপাদানগুলো এবং কিভাবে প্রতিটি উপাদান কাজ করে। আপেলের নির্যাস, যা প্রাকৃতিক শক্তির উৎস, ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা দেহের ক্লান্তি দূর করে। মৌরি হজম শক্তি বাড়ায়, গ্যাস ও অজীর্ণতা দূর করে। দারচিনি রক্ত চলাচল উন্নত করে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। বড় এলাচ হজমে সহায়তা করে, মুখে রুচি আনে। জায়ফল মানসিক চাপ হ্রাস করে, ঘুমে সহায়তা করে। লেবুর রস ভিটামিন সি এর উৎস, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই সকল উপাদানে সমৃদ্ধ এই সিরাপটি শারীরিক দুর্বলতা দূর করে, মানসিক দুর্বলতা ও অবসাদ দূর করে, হৃৎপিণ্ডের দুর্বলতা দূর করে এবং বুক ধড়ফড় বন্ধ করে, লিভারের শক্তি বাড়ায়, ক্ষুধা বাড়ায় ও হজম শক্তি উন্নত করে, রক্ত অল্পতা, ভিটামিন এ ও সি এর ঘাটতি দূর করে। চলুন জানা যাক এই সিরাপটি কাদের জন্য উপকারী। স্কুল পড়ুয়া শিক্ষার্থী, দুর্বল কর্মজীবী, বয়স্ক ব্যক্তি, অপুষ্টিতে ভোগা শিশু ও কিশোর এর জন্য এই সিরাপটি বেশ কার্যকরী।
সেবনবিধি: অপ্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক দুইবার দুই চামচ করে আহারের পর সেবন করিবেন। আর প্রাপ্তবয়স্কদের জন্য দিনে দুইবার ছয় চামচ করে আহারের পর সেবন করিবেন অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবন করলে উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। ভিডিও থেকে কোনো কিছু শিখতে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিবেন। অন্য কোনো প্রশ্ন থাকলে কমেন্ট অপশনে প্রশ্ন করিবেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।